Hello friends, welcome back to my channel Mampi vlog. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করি, যেটা আমি বেশিরভাগ শনিবার দিনই যাই। তো ভাবলাম তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি। তো আমার খুব ভালো লাগে, আমার মানে ছুটি পেলেই ছেলের আমি ওখানে চলে যাই, সেটা হচ্ছে বেলুড় মঠ। তোমাদের কার কার ওখানে যেতে খুব ভালো লাগে আর কারা কারা এখনও যাওনি, প্লিজ একবার হলেও যেও, খুব শান্তি লাগে।
বাবু যাবো, দেরি হয়ে যাবে। বল
যারা একটু নিরিবিলি শান্তি পছন্দ করো, তো তোমরা ওখানে গেলে কিন্তু একদম সকাল সকাল যাবে, কারণ ওখানে এগারোটার মধ্যে গেটটা বন্ধ করে দেয়।
ব্যাগটা, ব্যাগটা দেখাচ্ছিলে না?
আর অনেকবার হয়েছে আমি পৌঁছে গিয়ে এগারোটার মানে বেজে গেছে, মুখে গিয়েও যেতে পারলাম না, কারণ এগারোটা বেজে গেছে।
ছো ছো ছো।
ওরা সিস্টেম তো সিস্টেম, এগারোটার সময় এত সুন্দর সিস্টেম না, মানে প্রচণ্ড ভালো লাগে।
সব ভরেছিস তো হেলমেট বোতল? পাউরুটিটা খেয়েছিলে?
এগারোটা বেজে গেল তো গেট বন্ধ, আর তুমি যেই হোক তোমাকে ঢুকতে দেবে না।
ভুলে গেছিলাম, আমার মনে পড়লো।
খুব খুব ভালো। তো আমি ওকে তাড়াতাড়ি বলছি তাড়াতাড়ি চ, গেট বন্ধ হয়ে যাবে।
গলা জল
আর ওর তো একটাই চিন্তা, কত ঘেমে গেছে, ওর খুব কষ্ট হচ্ছে, বলছে কতক্ষণে গিয়ে আমি জলের মধ্যে ঝাঁপ দিয়ে সাঁতার কাটবো। মানে ওর খুব ইচ্ছা, ওর ড্যাডি বলেছে ওকে জলে সাঁতার কাটাবে, ও মানে কতক্ষণে জলের মধ্যে কি সাঁতার কাটবে। মানে খুব খুব ভালো লাগে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি চল চল। তারপর ওর ড্রেস ফ্রেস একবার নিয়ে গেছিলাম, একবারে ওখানেও এই যা খেলার ড্রেস খুলে ওখানে একবার স্নান করে অন্য ড্রেস পরে নিয়ে ওখানে ভোগ খেয়েছিলো। তো আমাদের একটু বেশিক্ষণ ওই জলেই যাও একটুখানি ও ইয়ে করেছে, কিন্তু আর একটু আগে গেলে খুব ভালো হয়, কারণ ওখানে বসা যায়, একটু ঘোরা যায়। তো যাক, মানে ঢুকতে তো পেরেছি। আমি শুধু ঘড়ি দেখছি এগারোটা বাজতে সাত মিনিট আগে আমি পৌঁছে গেছিলাম। আমি শুধু ঘড়ি দেখছি এগারোটা বেজে গেল, যাক ফাইনালি পৌঁছে গেলাম। তারপরে এই যাচ্ছি, এই যে দুজনা ড্যাডি আর বাবু যাচ্ছে হেঁটে হেঁটে। তারপরে ঢুকলাম। আর অবশ্য তো কতক্ষণ আমি মানে নিজে জামা কাপড় গিয়ে খুলতে লেগে গেছে, কতক্ষণে গিয়ে জলে ঝাঁপ দেবে। আমার একটু ভিডিও করে দিল, যেটা করতে চায় না, ভিডিও করতে একদম ভালোবাসে না। আমাকে তো বলে তুমি সবসময় ভিডিও করো কেন, পছন্দ করো না ভিডিও ফিডিও করা। এই যে আর ওইখানে আবার যেখানে মানে প্রসাদ দেয় না, সেই গেট আবার বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো মানে বারোটার মধ্যে এইদিকে আর কাউকে থাকতে দেবে না, বাসি বেজে যাবে, চলে যেতে হবে ভোগ খেতে। দেখো জামা প্যান্ট পরছে, কতক্ষণে জলে যাবে, দিয়ে যে সাঁতার কাটছে, খুব মজা। খুব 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 ভালো লাগে। আর প্রসাদ তো মানে অপূর্ব একদম। যে ড্রেস ফ্রেস খুলে রেডি ভোগ খাওয়ার জন্য। ভেতরে ঢুকে গেলাম, লাইন যেটা টোল বিল কাটতে হয়, তোমাদের যা ইচ্ছা যেরকম সামর্থ্য সেরকম দিয়ে তোমরা ওখানে টোকেনটা কাটলে, যার যেরকম ইচ্ছা। কেটে দিয়ে ভেতরে ঢুকলে তো দেখো যে কত সুন্দর সিস্টেম, ওরা কি সুন্দর থালা দিয়ে দেখো টুল বানিয়েছে। আমার মানে দেখার মতন জিনিস আছে যে কি সুন্দর যে পুরো বানিয়েছে, চেয়ার যে দিচ্ছে টেবিলগুলো, চেয়ার এই চেয়ারগুলো, এই বেঞ্চগুলো, এগুলো ওরা নিজেরা বানিয়েছে ওখানে। এই যে থালাগুলো দিয়ে পুরো টুলগুলো বানিয়েছে। সিস্টেম দেখেছো? খিচুড়ি, তরকারি আর চাটনি পায়েস দিয়েছিল, অপূর্ব অপূর্ব। খাওয়া হয়ে গেলো সঙ্গে সঙ্গে, দেখেছো কি সুন্দর তুলে নিয়ে সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে গেলো, খাওয়া হয়ে গেলো সঙ্গে সঙ্গে পরিষ্কার। খুব সুন্দর, এত ভালো লাগে দেখার মতন জিনিস। তারপরে এদিকে খেয়ে দিয়ে এবার বাইরে বেরিয়েছে, দেখছি কি বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো ভাবলাম একটুখানি দাঁড়িয়ে যাই। আর এদিকে সোনু বলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, ড্যান্স শুরু হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ এক জায়গায় দাঁড়িয়ে থাকা খুবই কষ্ট। দিয়ে তো বাবা যখন আমরা গাড়ির মধ্যে গেছি আরও জোর বিশাল, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, রাস্তায় পুরো জল জমে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না
না।
না।
রাস্তায় পুরো। এই দেখো দেখেছো সে কুয়াশার মতন একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, এত জল জমে গেছে।
আমরা সবাই পুরো আবার মাছ জল।
ওই পাশ দিয়ে দেখ, পাশ দিয়ে দেখ, জানলা থেকে দেখ, জানলা থেকে দেখ, ওই দেখ নিচে গিয়ে দেখ, ওদিকে দেখ, ওইখানটাতে যা।
দেখো কত জল, একদম প্রচন্ড জল জমে গেছে রাস্তাতে। তো যাই হোক ফাইনালি পৌঁছালাম, ভেতরে ঢুকতে পারলাম, ভোগ খেলাম, মানে খুব ভালো লাগে। তোমরা অতি অবশ্যই মানে এই যে যাচ্ছি আবার খেয়ে দিয়ে যাচ্ছি বৃষ্টি দেখতে দেখতে আরও ভালো লাগছে যেন, মানে খুব সুন্দর আজকে দিনটা কাটলো। তো তোমরা তোমরা যারা এখনও যাওনি প্লিজ যাবে, আর যারা যারা গেছো প্লিজ কমেন্টে জানাবে। তারপরে এই যে বাড়ি যাচ্ছি, তো তোমরা <clears throat> তারপর আমার শরীরটা তো গলাটা প্রচণ্ড ব্যথা।